দেখো এইখানে আমি এনিমিদের কত হেডশট মারার চেষ্টা করতেছি, বাট আমি কিন্তু হেডশট মারতে পারতেছি না, বাট ওরা কিন্তু আমাকে ঠিকই হেডশট মেরে দিচ্ছে। তো চলো এখন হ্যাক লাগিয়ে নিয়ে আসি। দেখো জাস্ট কত মারার চেষ্টা করতেছি, বাট কাউকেই মারতে পারতেছি না, ওরা কিন্তু আমাকে ঠিকই মেরে দিচ্ছে। তো চলো এরকমভাবে হবে না, এখন হ্যাক লাগিয়ে নিয়ে আসা যাক। তো এখন আমরা ফ্রী ফায়ার গেমের খুব ভয়ানক একটা হেডশট হ্যাক লাগিয়ে কিন্তু গেমের মধ্যে ঢুকবো এবং যে সমস্ত এনিমি এতক্ষণ আমাদের উপর অত্যাচার করছিল এখন কিন্তু তাদের প্রতিশোধ নেবো। তো দেখো ফাইনালি কিন্তু আমরা হ্যাক লাগিয়ে গেমের মধ্যে ঢুকে গেছি এবং এইটা কিন্তু সম্পূর্ণ মোবাইলের জন্য একটা হেডশট প্যানেল। অ্যান্ড দেখো হ্যাক লাগিয়ে গেমের মধ্যে ঢোকার পরে আমরা এনিমির গায়ে যেরকমভাবে ফায়ার করতেছি সেরকমভাবেই কিন্তু হেডশট লাগতেছে। এবং এখন আমি এখানে যেই হ্যাকটা ইউজ করে গেম খেলতেছি, তোমরা এই হেডশট প্যানেল হ্যাকটাকে কীভাবে তোমরা সম্পূর্ণ তোমাদের আসল আইডিতে ইউজ করবা ঠিক সেটা দেখার জন্য তোমরা আজকের এই ভিডিওটা এক মুহূর্তে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। অ্যান্ড এইখানে কিন্তু তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমরা এনিমিকে যেরকমভাবে ফায়ার করতেছি সেরকমভাবেই হেডশট লাগতেছে, বাট এই সমস্ত এনিমিদেরকে মেরে কোনো লাভ নাই। তো চলো বিয়ার র্যাঙ্কের মধ্যে যাওয়া যাক এবং সেখানে গিয়ে এনিমি মারি। তো hello guys, it's Hackel Gaming and welcome to new video. তো গাইস এইখানে আমি এখন যেই হেডশট প্যানেল হ্যাকটাকে ইউজ করতেছি, তোমরা এই হেডশট প্যানেলটাকে ইউজ করার জন্য আজকের এই ভিডিওটা এক মুহূর্তে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। জাস্ট দেখো সামনের দিকে একটা এনিমি আছে, আমরা জাস্ট এনিমির দিকে এম করে ফায়ার করবো, আমরা এনিমির দিকে এম করে ফায়ার করবো এবং তারপরে এনিমিকে যেখানে ফায়ার করবো সেখানে কিন্তু হেডশট লাগবে আজকের এই প্যানেলটা ইউজ করে। দেখো আরও একটা এনিমি, আমি জাস্ট এনিমির দিকে এম করতেছি এবং ফায়ার অপশনে চাপ দিচ্ছি, তাই কিন্তু এরকম হেডশট লাগতেছে। এবং এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন ইউটিউব চ্যানেল, তোমরা যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যাদের এখন আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যদি আজকের এই ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে দেখো সামনে দিকে আরো একটা এনিমি, জাস্ট এনিমি দিকে এম করে ফায়ার অপশনের উপর চাপ দেবো, তাই কিন্তু এরকম হেডশট লাগবে। এবং তোমরা যদি আজকের এই ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা আজকের এই হেডশট প্যানেলটাকে সঠিকভাবে তোমরা তোমাদের আইডিতে ইউজ করতে পারবে না। আর এই হ্যাকটাকে যদি তোমরা সঠিকভাবে ইউজ না করো তাহলে কিন্তু তোমাদের আইডি সাসপেন্ড হয়ে যাবে। এবং আজকের এই প্যানেলের বিশেষ দিক যেটা সেটা হচ্ছে আজকের এই প্যানেলটা ইউজ করলে তোমাদের আইডি সাসপেন্ড হবে না এবং তোমরা জাস্ট এনিমির কাছ থেকে অনেক দূরে ফায়ার করলেও হেডশট লাগবে। জাস্ট দেখো এনিমির বডিতে ফায়ার করতেছে তারপরে কিন্তু এরকম হেডশট লাগলো। তো এত সময় ধরে তোমরা দেখলে যে আজকের এই হেডশট প্যানেলটা কতটা ভয়ানক এবং কতটা মারাত্মক। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে আজকের এই হেডশট প্যানেলটাকে তোমরা কীভাবে ডাউনলোড করবা এবং তোমরা কি নিজেরা কীভাবে এটাকে ইউজ করবা। প্রথমে তোমাদেরকে আজকের এই হেডশট প্যানেলটাকে ডাউনলোড করতে হবে। আজকের এই হেডশট প্যানেলটাকে ডাউনলোড করার জন্য তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করো এবং দেখো কমেন্ট বক্সে এই হ্যাকের লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্টটা পিন করা নাও থাকতে পারে। কমেন্টটা যদি পিন করা না থাকে তাহলে তোমরা একটু নিচের দিকে গেলে এই কমেন্টটা পেয়ে যাবা এবং সেখানে কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে প্রথমে তোমরা আজকের এই হেডশট প্যানেলটাকে ডাউনলোড করবা। এবং যেহেতু আজকের এই হেডশট প্যানেলটা ফ্রী ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে সেই কারণে তোমাদের ফ্রী ফায়ার ম্যাক্সও ডাউনলোড করতে হবে। তোমাদের মোবাইলে যদি ফ্রী ফায়ার ম্যাক্স না থাকে তাহলে তোমরা দেখো পিন কমেন্টে ফ্রী ফায়ার ম্যাক্সের লিঙ্কও দেওয়া আছে, তোমরা হ্যাকটা ডাউনলোড করবে এবং ফ্রী ফায়ার ম্যাক্সও ডাউনলোড করবা। এবং ডাউনলোড করার পরে তোমরা কীভাবে আজকের এই হ্যাকটাকে সেট আপ করবে তো চলো এখন তোমাদেরকে ঠিক সেটা দেখাই। তো এটা দেখতে হচ্ছে একটা নতুন ফ্রী ফায়ার, তোমাদেরকে আজকের এই হ্যাকটাকে সেট আপ করার জন্য এই নতুন ফ্রি ফায়ারটা ডাউনলোড করতে হবে এবং এই নতুন ফ্রি ফায়ারের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে থাকবে। কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে প্রথমে এই নতুন ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করবা, তারপরে নতুন ফ্রি ফায়ারটা তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করে নেবা। আগের ফ্রী ফায়ার ডিলিট করে এই নতুন ফ্রি ফায়ারটাকে ইনস্টল করে নেবা। এবং যখন তোমাদের মোবাইলে এই নতুন ফ্রি ফায়ারটা ইনস্টল করা হয়ে যাবে তখন তোমরা প্লে স্টোরের মধ্যে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা ইন্দোনেশিয়ান ভিপিএন লিখে সার্চ করবা এবং প্লে স্টোর থেকে তোমরা ইন্দোনেশিয়ান ভিপিএনটা ডাউনলোড করে নেবা এবং তারপরে তোমরা ইন্দোনেশিয়ান ভিপিএন এর মধ্যে প্রবেশ করবা এবং প্রবেশ করার পরে তোমরা সিম্পলি ভিপিএনটাকে অন করে নেবা। এবং যখন তোমাদের ভিপিএনটা অন করা হয়ে যাবে তখন তোমরা সিম্পলি এই নতুন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবে এবং এই নতুন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমাদের পাশে হ্যাকিং বেল চলে আসবে এবং তোমরা খুব সহজে আজকের এই হ্যাকটা ইউজ করে গেম খেলতে পারবা। এবং এটা কিন্তু খুব ওপি লেভেলের একটা হ্যাক এবং তোমরা কিন্তু সকলেই বিয়ার র্যাঙ্কের মধ্যে খুব ওপি ভাবে আজকের এই হ্যাকটা ইউজ করতে পারবা। সেই কারণে তোমরা যারা যারা আজকের এই ভিডিওটা দেখেছো তোমরা সকলেই আজকের এই হ্যাকটা ইউজ করবা। এবং ভিডিওতে আমি তোমাদেরকে ঠিক যেরকম করে সেট আপ করা দেখলাম তোমরা ঠিক সেরকম করে সেট আপ করবা। এবং সেট আপ করার সময় যদি তোমাদের কোথাও কোনো প্রকার সমস্যা হয় তাহলে তোমরা দেখো আমার চ্যানেলের মধ্যে আমার মেইল দেওয়া আছে এবং সেখানে তোমরা আমাকে মেইল করবা, তাহলে তোমাদের সকল সমস্যা সলভ করে দেবো। সেই কারণে তোমরা সকলেই আজকের এই হ্যাকটা ডাউনলোড করো এবং তারপর আজকের এই হ্যাকটা ইউজ করে এনজয় শুরু করে দাও, মানে আজকের এই হ্যাকটা ইউজ করে বিয়ার র্যাঙ্ক খেলা শুরু করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। এবং নেক্সট টাইম তোমরা কি হ্যাক নিয়ে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।